নয় বছর আগে প্রশ্নবিদ্ধ হয়েছিল আরাফাত সানির বোলিং অ্যাকশন। সেই ঘটনার পুনরাবৃত্তি হলো আবারও। নিয়ম অনুযায়ী সাত দিনের মধ্যে পরীক্ষা দিতে হবে তাকে। গত এক ফেব্রুয়ারি লিগ পর্বের শেষ ম্যাচে ফরচুন বরিশালের বিপক্ষে চব্বিশ রানে জয় পায় চিটাগাং কিংস। ওই ম্যাচ জিতে কোয়ালিফায়ার খেলা নিশ্চিত হয় তাদের। ম্যাচে চার ওভারে একচল্লিশ রান দিয়ে এক উইকেট পেয়েছিলেন সানি। এরপরই বোলিং অ্যাকশন নিয়ে সন্দেহ প্রকাশ করেন আম্পায়াররা। বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন টুর্নামেন্টের টেকনিক্যাল কমিটির চেয়ারম্যান রাকিবুল হাসান। তবে আপাতত সানির বোলিং করতে কোনো বাধা নেই। এর আগে দুই হাজার ষোলো সালের টি টোয়েন্টি বিশ্বকাপে সানির বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন উঠেছিল। তার সঙ্গে সন্দেহের তালিকায় ছিলেন তাসকিন আহমেদও। পরে দুইজনই বোলিং অ্যাকশন শুধরে বোলিং করার অনুমতি পান। এবার বিপিএলে নয় ম্যাচে দশ উইকেট নেওয়া সানি ছাড়াও আরও একজন বোলার বোলিং অ্যাকশনে প্রশ্ন উঠেছিল। তিনি হলেন তরুণ পেসার আলিস আল ইসলাম। তিনিও চিটাগাংয়ের খেলোয়াড়। এরই মধ্যে পরীক্ষা দিয়েছেন আলিস, তবে ফলাফল এখনও জানা যায়নি।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।